আবারও দূরদূরান্ত লুকে ধরা দিলেন ঢালিউড কুইন শবনম বুবলি। মন্তব্য রয়েছে, চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির ফিটনেস দেখে মুগ্ধ ঢালিউড সুপারস্টার শাকিব খান। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি কিছুক্ষণ আগেই ঢালিউড বিউটি কুইন খ্যাত অভিনেত্রী চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির একটি ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ভিডিওটি প্রকাশের সঙ্গে সঙ্গে নেট মাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে বেশ সাড়া ফেলেছে। ভিডিও ক্লিপটিতে দেখা যাচ্ছে, হঠাৎ গাড়ি থামিয়ে গাড়ি থেকে নামছেন ঢালিউড কুইন শবনম বুবলি। গাড়ি থেকে নামার সঙ্গে সঙ্গে বেশ কিছু লোক তাকে রিসিভ করেন, যেখানে ঢালিউড বিউটি কুইন খ্যাত অভিনেত্রী চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির look, get up, dress up ছিল বেশ দুর্দান্ত। কেননা কালো রঙের পোশাকে বেশ হাস্যোজ্জ্বল লুকে দুর্দান্ত ফিটনেস নিয়ে ধরা দিয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলি, যা দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা। আর সেই তালিকা থেকে বাদ পড়েননি ঢালিউড সুপারস্টার শাকিব খান। ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলীর লুক, গেট আপ এবং কি তার ফিটনেস দেখে রীতিমতো মুগ্ধ হয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। এ প্রসঙ্গে শাকিব খানের ভাষ্য, একজন পারফেক্ট নায়িকার যে ফিটনেস থাকা দরকার তা এখন চিত্রনায়িকা শবনম বুবলির মধ্যে দেখা যাচ্ছে। তো প্রিয় দর্শক, চিত্রনায়িকা শবনম বুবলিকে নিয়ে শাকিব খানের এমন মন্তব্যে আপনার কি মন্তব্য, তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।